খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উদ্যোগে যে প্রকল্পগুলি সবথেকে সফল হয়েছে দেশ জুড়ে, তার মধ্যে অন্যতম বেটি বাঁচাও বেটি পড়াও। আজ দশ বছর পূর্ণ হলো বেটি বাঁচাও বেটি পড়াও কর্মসূচি। এই দশ বছরে সরকারি এই কর্মসূচির সাফল্যের খতিয়ান তুলে ধরলেন প্রধানমন্ত্রী মোদী। এদিন প্রধানমন্ত্রী মোদী এক্স হ্যান্ডেলে পোস্ট করে লেখেন, বিগত এক দশকে এই উদ্যোগ বহু মানুষের জীবন বদলেছে। বিভিন্ন ক্ষেত্রের মানুষ এই উদ্যোগে সামিলও হয়েছেন। লিঙ্গ বৈষম্যতা পেরিয়ে কন্যা সন্তানদের স্বপ্ন পূরণের শিক্ষা ও সুযোগ করে দেওয়া হয়েছে। বেটি বাঁচাও বেটি পড়াও এই উদ্যোগকে সফল করার জন্য প্রধানমন্ত্রী মোদী এর সঙ্গে যুক্ত সকলকে ধন্যবাদ জানিয়েছেন। যে জেলাগুলিতে কন্যা সন্তান জন্মের হার অত্যন্ত কম ছিল, সেখানেও জন্ম হার বেড়েছে। লিঙ্গ সমতার গুরুত্ব বুঝেছেন। তিনি আরও বলেন, আসুন আমরা সকলে মিলে আমাদের মেয়েদের অধিকার সুরক্ষিত করি, তাদের শিক্ষা নিশ্চিত করি এবং এমন সমাজ তৈরি করি যেখানে কোনো ভেদাভেদ থাকবে না। আগামী দিনে দেশের মেয়েরা যাতে আরও উন্নত করে ও সুযোগ সুবিধা পায় তা নিশ্চিত করতে হবে আমাদের। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ সাত।